Core i7 12 generation intact, একবার অরিজিনাল, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা প্রসেসর।
একবারে ইনটেক, সিলপ্যাক সহ।
মাদারবোর্ড হিসেবে রাখা হয়েছে আসুসের 610 সিরিজের একটা মাদারবোর্ড, এইচপির অরিজিনাল 500 জিবি একটা এনভিএমই, কোরসায়ারের অরিজিনাল 8 জিবি DDR4 এর 3200 মেগাহার্টজের হিটসিঙ্ক সহ একটা লাইফ টাইমের র্যাম, চারটা RGB fan সহ একটা গুড লুকিং casing দেওয়া আছে এবং এটার সাথে ভ্যালুটপের অরিজিনাল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু EXPERT WORLD এ। আজকের ভিডিওর সবচেয়ে স্পেশাল প্রাইস থাকবে মাত্র 8000 টাকায় computer, রাইট ভাইয়া?
100%।
আচ্ছা, আর পাশাপাশি কি কি প্যাকেজ থাকবে?
পাশাপাশি আপনার প্রফেশনালি যারা কাজ করে তাদের জন্য আছে Core i5 8 generation full package মাত্র 23,000 টাকা। একবারে হাই লেভেলের আপ জেনারেশনের একটা PC Core i7 12 generation মাত্র 55,500 টাকা।
55,500 টাকা, মানে যারা প্রফেশনাল লেভেলের কাজ করতে যাচ্ছেন।
প্রফেশনাল লেভেল বলেন, শখের লেভেল বলেন, মানে চূড়ান্ত পর্যায়ের যেটাকে বলা হয় সেটা,
অনেকে কিন্তু আমাদের গত ভিডিওতে কমেন্ট করছিল যে Core i7 12 generation দিয়ে pc build করার জন্য, তারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
তাদের উদ্দেশ্যে আজকের পিসিটা। জি,
আচ্ছা, তো কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে প্রথমে ঢাকায়, ঢাকার গুলিস্তান মহাখালী থেকে বাটা সিগন্যাল হয়ে New Elephant Road Multiplan Computer City Centre. আর যারা গাবতলী হয়ে আসবেন, গাবতলী হয়ে সায়েন্স ল্যাবরেটরি দিয়ে ডান পাশে New Elephant Road Multiplan Computer City সেন্টারে চলে আসবেন, নয়তলায় 907 8 9 EXPERT WORLD এ ইনশাল্লাহ।
শপে আসলে তো আপনাকে পেয়ে যাবে। আচ্ছা, তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আমাদের?
প্রথমে আমি সবসময় আমার যেই কোনো ভিডিওতে থাকে শিক্ষানবিশদের জন্য ছোট একটা প্যাকেজ, তবে অবশ্যই সেটা কার্যকর এবং আপডেট সুবিধা নিয়ে কম দামের মধ্যে একটা প্যাকেজ থাকে, সেটা হলো Core i3 4th জেনারেশনের একটা প্যাকেজ। Core i3 4th generation, মনে রাখতে হবে জেনারেশন i3 হলো জেনারেশনটা কিন্তু 4th generation.
আচ্ছা, মানে মোটামুটি বেসিক লেভেলের কাজ খুব ভালোভাবে করা যাবে।
বেসিক লেভেলের সব কাজ করতে পারবে, বিশেষ করে ফ্রিল্যান্সিংয়ে যারা কাজ করে তারা এই কাজটা এখানে প্রাথমিক কাজগুলো অবশ্যই করতে পারবে। আর যারা শিক্ষানবিশ আছে তাদের তো প্রাথমিক যত অফিসিয়াল কাজ আছে, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, তারপরে হলো আপনার ডাটা এন্ট্রি, মেইলিং, ইউটিউব, এই সমস্ত কাজগুলো 100% করতে পারবে।
আচ্ছা,
আর এই প্যাকেজটাতে যদি কাস্টমার 17 ইঞ্চি monitor সহ এইচপির মাউস কিবোর্ড দিয়ে নিতে চায়, এই প্যাকেজটার দাম পড়বে মাত্র 11,500। মনে রাখবেন, হ্যাঁ, ফুল পিসিটার দাম পড়তেছে 11,500 আর শুধু পিসিটার দাম পড়তেছে 8,000।
মানে 11,500 টাকা।
আমি জিনিসটাকে একদম 100% ক্লিয়ার করে দিলাম।
আচ্ছা,
সুতরাং শিক্ষানবিশদের মধ্যে যাদের বাজেটটা মোটামুটি লেভেলের আপনার 8-10 থেকে একটু ক্রস করে বাট আপ, তারা এই প্যাকেজটা নিতে পারেন 11,500 অথবা শুধু পিসি মাত্র 8,000 টাকা।
আর আমি ভালো করে জানি শিক্ষানবিশ কাস্টমাররা আমার ইদানিং আমি একটা জিনিস দেখছি, আল্লাহর রহমতে আমার প্রতি যথেষ্ট আস্থা আছে তাদের। আমিও চেষ্টা করি আস্থার সাথে তাদের সেই বিশ্বস্ততার দাম দেওয়ার। আমি একটা জিনিস সবসময় মাথায় রাখি যে যারা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, গরিব পরিবারের সন্তান, স্টুডেন্ট, তারা যখন আইসা বলে যে দেখেন আমাদের ইনকাম অবস্থা খুব খারাপ বা আমরা অনেক কষ্ট করে টাকা নিয়ে আসছি, তখন তাদের থেকে 2-3টা প্রোডাক্ট এদিক সেদিক 9-6 করে আমি হয়তো বড় জোর 1000 টাকা বেশি প্রফিট করতে পারবো, কিন্তু আল্লাহর রহমতে আল্লাহ আমার এই সামর্থ্য দিছে 2-1 হাজার টাকা আমিও চেষ্টা করি মানুষকে দান করার।
আচ্ছা,
তো এখানে দানের প্রশ্ন না, এখানে হলো মানের প্রশ্ন আর তাদেরকে সাপোর্ট দেওয়া।
মানে অনেকে প্রশ্ন করে যে দাম কমাইতে গিয়ে আপনারা কোয়ালিটিতে কোনো প্রকার।
না, কোয়ালিটির ক্ষেত্রে আমরা কোনো রকমের কম্প্রোমাইজ করি না। আমরা সর্বাত্মক চেষ্টা করি একবারে লোয়ার লেভেলের একটা প্রফিট করে জাস্ট ওয়ারেন্টি সাপোর্টটা দেওয়ার জন্য। এটাকে আমি আমার মানবিক কাজ হিসাবে এই লেভেলের পিসিগুলাকে, এই 10-12 হাজার, 15 হাজার, 20 হাজার টাকার পিসিগুলা অধিকাংশই আমি মানবিক দৃষ্টিকোণ থেকে সর্বনিম্ন একটা প্রফিট করে বাজারে সেল করার চেষ্টা করি। আমি এই প্রোডাক্টগুলোতে যদি কোরিয়ান প্রোডাক্ট, সার্ভিস করা প্রোডাক্ট ইউজ করতাম, আমি প্রতি পিসিতে 100, 1000, 1500 টাকা করে কম রাখতে পারতাম, কিন্তু আমার পক্ষে এটা করা যেমন সম্ভব নয়, তেমনি এই পিসিগুলাতে 1,500-2 হাজার টাকা করে লাভ করে আমি নৈতিকতার মানে মানুষের যে নৈতিক দায়িত্ব সেখান থেকে আমি বিচ্যুত হতেও চাই না। আল্লাহ আমাকে এই ধরনের ইনকাম না করার জন্যই আল্লাহ আমাকে সেই চেষ্টা দিক। আমিও সর্বাত্মক চেষ্টা করি কাস্টমারদের পাশে থাকার, বিশেষ করে নিম্নবিত্ত পরিবারের সদস্যদের পাশে থাকার জন্য, তাদের একটু মানবিক সেবা করার জন্য সবসময় চেষ্টা করি, ইনশাল্লাহ করব।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায় অনলাইনের এই ভিডিওগুলো দেখে, তারা কিভাবে অর্ডার করবে?
হ্যাঁ, আমাদের পেজে দেওয়া নাম্বারগুলোতে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করে জাস্ট আপনার ব্যাপার বিভিন্ন ইনফরমেশনগুলো আপনি কনফার্ম হয়ে আপনি জাস্ট সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আমাদেরকে কনফার্ম করলে আমরা ইনশাল্লাহ আপনার পছন্দের নিকটস্থ কুরিয়ারে প্রোডাক্টটা অবশ্যই পাঠিয়ে দিব। আরেকটা জিনিস আমি অবশ্যই ক্লিয়ার করি, সেটা হলো অ্যাডভান্সের ব্যাপারটা মনে রাখবেন, যিনি এখানে হাউজে এসে উপস্থিত হয়েও পিসি রেডি করবে, আমি এই প্রোডাক্টটা আনবক্সিং করার আগে অবশ্যই তাদের কাছ থেকেও কিছু টাকা অ্যাডভান্স নেই, কারণ আমি জাস্ট এটা কনফার্মেশনের জন্য, কারণ এই প্রোডাক্টগুলো খুলে ফেলার পরে আমি আর রিসেল করি না এবং করবও না।
আচ্ছা,
আপনার এই প্যাকেজটার বিস্তারিতটা হালকাভাবে একটু আরেকবার বললেন, Core i3 4th generation processor, 81 ইসনিকের 81 সিরিজের একটা মাদারবোর্ড থাকবে, brand new intact authentic থাকবে, এসএসডি হিসাবে থাকবে 128 জিবি এসএসডি, র্যাম হিসাবে থাকবে DDR3 4 GB RAM, Oppo ব্র্যান্ডের একটা অফিসিয়াল ক্যাসিং থাকবে, ভ্যালুটপের একটা পাওয়ার সাপ্লাই থাকবে,
একবারে brand new intact থাকবে, সলিড কালারের মধ্যে কিন্তু। আচ্ছা, পাওয়ার সাপ্লাই তো জেনুইন সার্কিট থাকবে, রাইট?
জেনুইন সার্কিটে থাকবে। এটার দাম হলো 8000। আর যারা 11,500 টাকার প্যাকেজটা নেবেন তাদের জন্য এইচপি মাউস কিবোর্ড, আর হইল গিয়া এই 17 ইঞ্চি monitor টা থাকবে, টোটাল 11,500 টাকা।
monitor থাকবে I পাওয়ারের। আচ্ছা
আর যারা বিশেষ করে ফ্রিল্যান্সার এবং আউটসোর্সারদের জন্য, যারা প্রফেশনালি লেভেলে একটু আপ চলে গেছে, অর্থাৎ তাদের কার্যক্রম শিখা শেষ, এখন প্রফেশনাল লেভেলে তারা কাজ শুরু করতেছে, হ্যাঁ, কিন্তু i5 10 generation একটা পিসি তাদের এই মুহূর্তে কেনার মতো সামর্থ্য নাই, তাদের কম বাজেটের মধ্যে একটু আপ লেভেলের প্রফেশনাল লেভেলের একটা পিসি লাগবে, তাদের জন্য রাখা হয়েছে Core i5 8 জেনারেশনের এই প্যাকেজটা।
আচ্ছা, অনেকে অনলাইনে কাজ করতে চান। আচ্ছা
এই 8 জেনারেশন প্যাকেজটা 19 ইঞ্চি monitor দিয়ে মাত্র প্যাকেজটার দাম রাখা হয়েছে 23,000 টাকা।
আচ্ছা,
এটাতে থাকতেছে আপনার Core i5 8 জেনারেশনের প্রসেসর, মাদারবোর্ড থাকতেছে ইসনিকের 110 সিরিজের ইনটেক অরিজিনাল এবং আপডেট সকল সুবিধা সহ একটা মাদারবোর্ড থাকতেছে, DDR4 8 GB একটা র্যাম, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এসএসডি হিসেবে থাকতেছে 128 জিবি এসএসডি, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর ক্যাসিং হিসেবে থাকতেছে ওভো ব্র্যান্ডের স্টিক RGB স্টিকের একটা casing, হ্যাঁ, কালার চেঞ্জ করা যাবে, অফ ইয়া করা যাবে।
RGB colour, এটা কিন্তু কালার চেঞ্জ করা যাবে,
তার মধ্যে আরেকটা জিনিস হলো এটার সাথে ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই 100% অরিজিনাল, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি টপ পাওয়ার supply তো অবশ্যই আছে, এবং এটার সাথে দেওয়া আছে স্টার এক্সের এই টেম্পার্ড গ্লাস সহ একটা monitor, হ্যাঁ, HDMI port এবং হ্যাঁ HDMI কেবল অবশ্যই 19 ইঞ্চি থাকবে।
মানে এটাতে কিন্তু টেম্পার গ্লাস দেওয়া আছে। এটা হলো 19 ইঞ্চি, রাইট?
এখানেও কাস্টমার চাইলে 17 ইঞ্চি বা 22 ইঞ্চি প্লাস মাইনাস করতে পারবে। আর এই প্যাকেজটার সাথেও থাকতেছে আপনার এইচপির মাউস কিবোর্ড। এই টোটাল প্যাকেজটার দাম হলো মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
23,000 টাকা। যারা বিশেষ করে প্রফেশনাল লেভেলের প্রাথমিক পর্যায়ে কাজ করতে চান, ট্রেনার হিসাবে কাজ করেন, ভিডিও এডিটর হিসাবে কাজ করেন, ডিজাইনার হিসাবে কাজ করেন, তাদের জন্য এই 23,000 প্যাকেজটা প্রাথমিক লেভেলে 100% গুড একটা পিসি। আর সর্বশেষ আপনার
আচ্ছা ভাই, অনেকে প্রশ্ন করে যে প্যাকেজগুলো দেখাচ্ছেন এর বাইরে যদি তাদের বাজেট অনুযায়ী pc build করতে চায়।
একবারে তারা সর্বনিম্ন লেভেল থেকে শুরু করে বর্তমানে মার্কেটে Core i9 14 generation পর্যন্ত পিসি মার্কেটে চলমান।
আচ্ছা,
তারা এই সমস্ত যেই কোনো জেনারেশনের যেই কোনো পিসির যেই কোনো কম্পোনেন্ট তাদের পছন্দ মতো আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আমরা চেষ্টা করব তাদেরকে তাৎক্ষণিক আপডেট প্রাইস দিয়ে তাদেরকে রিপ্লাই দেওয়া, এবং তাদের পছন্দ হলে অবশ্যই তারা আমাদেরকে অর্ডার করবেন অথবা সরাসরি হাউজে এসে তার পছন্দের প্রোডাক্টটি নিয়ে যাবেন। আজকে সর্বশেষ আপনার যে প্রফেশনাল লেভেলের হাই লেভেলের বলা চলে, অর্থাৎ আপনার সর্বশেষ যে তিনটা আপডেট, সর্বশেষ যে তিনটা প্রসেসর বর্তমানে রানিং আছে সেটা হলো ধরেন 14 জেনারেশনের i7 অথবা i9, আর সর্বশেষ তার আগের ভার্সনটা হলো 12 জেনারেশনের i7।
মানে আপডেট।
এই প্যাকেজটা আপনার ইউটিউবে আপনার যারা ভিউয়ার্স আছে, যারা আপনার শুভাকাঙ্ক্ষী অথবা আমাদের শুভাকাঙ্ক্ষী, তারা সবাই বলতেছে যে আমাদেরকে i7-এর একটা প্যাকেজ দেখানো হোক, তবে অবশ্যই সেটা আপডেট জেনারেশন। সেই চিন্তা থেকে আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে Core i7 12 জেনারেশনের একটা 100% প্রফেশনাল লেভেল বলেন, আপডেটের চূড়ান্ত পর্যায়ে বলেন, খুব ভালো মানের বলেন একটা পিসি। আর এই পিসিগুলো সম্পর্কে আমার কাস্টমার, আপনার ভিউয়ার্সদেরকে আমি মনে করি যে আমার পক্ষ থেকে বোঝানোর তেমন কিছুই নেই। যারা এই পিসিগুলা ইউজার, তারা আপডেট সকল দিক বিবেচনা তাদের মধ্যে অবশ্যই আছে এবং সেই অনুযায়ী তারা এই প্রোডাক্টগুলা বাছাই করে এবং এই প্রোডাক্টগুলার ভিউ চায়। সেই হিসাবে এখানে রাখা হয়েছে Core i7 12 generation intact, একবার অরিজিনাল, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটা প্রসেসর।
একবারে ইনটেক, সিল প্যাক সহ।
আর মাদারবোর্ড হিসাবে রাখা হয়েছে আসুসের 610 সিরিজের একটা মাদারবোর্ড।
আচ্ছা
কাস্টমার চাইলে এখানে আসুস, এমএসআই, গিগাবাইট যেই কোনো ব্র্যান্ডের মাদারবোর্ড এবং এটার সে আপডেট সিরিজগুলোও অ্যাড করতে পারবে। আর এখানে এসএসডি হিসাবে রাখা হয়েছে এইচপির অরিজিনাল 500 জিবি একটা এনভিএমই।
আচ্ছা, চাইলে তো এটা আপডেট করতে পারে,
চাইলে এখানে ওয়ারিয়র, হিক্সেমি, হিকভিশন, হ্যাঁ অবশ্যই এই রেঞ্জের মধ্যে 500 জিবি এসএসডি এনভিএমইটা অবশ্যই নিতে পারবে।
মানে এই বাজেট রেঞ্জে।
কাস্টমার চাইলে এখানে অর্ধেক 256 জিবিও নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইসটা অবশ্যই মাইনাস হবে।
আচ্ছা, ওকে,
আর এখানে র্যাম হিসাবে রাখা হয়েছে কোরশেয়ারের অরিজিনাল 8 জিবি DDR4 এর 3200 মেগাহার্টজের হিটসিং সহ একটা লাইফ টাইমের র্যাম।
আচ্ছা
কাস্টমার চাইলে এখানে পিএনআই সহ অন্যান্য ব্র্যান্ড প্লাস মাইনাস করতে পারবে। আর এখানে মোটামুটি ভালো ভালো মানের, এক খুব ভালো মানের ভ্যালুটপের 4টা RGB fan সহ একটা গুড লুকিং casing দেওয়া আছে এবং এটার সাথে ভ্যালুটপের অরিজিনাল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই দেওয়া আছে। এই পাওয়ার সাপ্লাই যদি কাস্টমার যদি এখানে ভালো মানের হাই রেজুলেশনের হাই গ্রাফিক্স যদি ইউজ না করে, তাহলে যে পাওয়ার সাপ্লাইটা দেওয়া আছে এই পিসিটার জন্য এই পাওয়ার সাপ্লাইটা 100% ওকে। আর যদি কেউ যদি 4 GB, 8 GB, 12 GB graphics card add করতে চায়, সেক্ষেত্রে ওনার পছন্দ অনুযায়ী উনি প্রায় পাওয়ার সাপ্লাই অ্যাড করতে পারবেন।
আচ্ছা,
সুতরাং প্রফেশনাল লেভেলের যারা চূড়ান্ত পর্যায়ে আছেন, ভার্সিটি লেভেলের চূড়ান্ত পর্যায়ে আছেন, আর আল্লাহর রহমতে বলা চলে যারা ধনী পরিবারের সন্তান, তাদের জন্য এই প্যাকেজগুলা হাই।
মানে যাদের বাজেট একটু হাই।
যাদের বাজেট দেখা যায় monitor সহ, এখন এই monitor টা এখানে যদি 24 ইঞ্চি monitor অ্যাড করে, দেখা যায় যে প্যাকেজটার প্রাইস চলে যাবে প্রায় 70+।
আচ্ছা,
তো সুতরাং প্রফেশনালি লেভেলে বলেন, আপার লেভেলের বলেন, আমাদের হাই ফ্যামিলি, হাই মানে হাই রেঞ্জের ফ্যামিলি যারা, যাদের বাজেট থাকে সবসময় আল্লাহর রহমতে বেশি, যাদেরকে আমরা একটু ধনী পরিবার বলি, ব্যবসায়িক পরিবার বলি, তাদের জন্য এই প্যাকেজটা।
আচ্ছা, এটার বাজেট কত থাকবে?
এটার বাজেট হলো 55,500 টাকা। শুধু পিসিটার দাম হলো 55,500 টাকা।
55,500 টাকা। কেউ যদি এর সাথে monitor, কিবোর্ড, মাউস অ্যাড করতে চায়, সেটা তো প্যাকেজের মধ্যে আলাদাভাবে নিতে পারবে।
সেটা অবশ্যই নিতে পারবে। আমাদের কাছে 24 ইঞ্চি, 27 ইঞ্চি, 22 ইঞ্চি বিভিন্ন ব্র্যান্ডের monitor অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তো ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
শপের অ্যাড্রেস বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঢাকায় এসে ঢাকার New Elephant Road Multiplan Computer City সেন্টারের 9 তলা 907 8 9 EXPERT WORLD আসলে আমাদের পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।